নমস্কার, সর্বপ্রথম সমস্ত কাড়া রসিক এবং প্রেমিককে স্বাগত জানিয়ে আমরা এক নতুন ভিডিওর আপডেট দিতে চলেছে। তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে আমাদের সামনে কাড়া রসিক বা প্রেমিক রয়েছে, ওনাদের কাছ থেকে জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এবং এরকম নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। আর video যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন ওনার কাছে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে সর্বপ্রথম নমস্কার জানাই।
নমস্কার,
তো আমরা নাম পরিচয়টা আমরা জানিয়ে দিব।
আমার নাম হচ্ছে ফুচু সিং লায়া, গ্রাম পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আমরা জানিয়ে নিব বর্তমানে এখন মানে আপনি কিরকম রয়েছেন আর কি।
এখন মোটামুটি ভালোই আছে। তো এই যে কাড়া বাগানে কাড়া ছাড়িয়েছে, এখানে টাঁড়িয়ে আছে এখন, বুঝলে।
আচ্ছা, দাঁড়িয়ে আছে। তো কাড়া ছাড়িছে, ঘাস খাচ্ছে নাকি?
হ্যাঁ, কাড়া ছাড়িয়ে নিয়েছি, আমাদিকে চলছে।
তো শুধু ঘাসেই খাচ্ছে না লেয়া দেয়া লিছে
না, কাড়াই অবশ্য কাল লাগিয়ে আছে, সাজ লাগা তাওয়া লিছে কাড়াই, আড়ি খাড়ি পাইকে দমে মারছে আজ আর রাগে।
দিতে পারছে? ও, মানে রাগটা বেশি হয়ে গেছে।
আর রাগটা সামলাতে পারলো না, মানে যে তাড়ি ছিল না, এক পেছু তাড়াটা পারলো নাই, নাহলে অবশ্য কাড়াটাই ফেরাই করতে।
তো তাও আমরা জানি যে কতক্ষণ তাড়িয়েছিল।
হ্যাঁ, মোটামুটি তোমার ওই ধরো কাঁচ বহালে কুকুর তাড়ি তক তাড়ি ঢোকান ছিল।
বাবারে, বিরাট ব্যাপার দিয়ে।
হ্যাঁ,
তো তা মানে ও শান্তি হয় নাই।
শান্তি হয় না, মানে ছাড়াতেই পারিনি আমরা। আমাদের তো ছাড়াবারই চেষ্টা ছিল, দেখো মানে তাড়ার জিনিসটা ভালো লয়, তো আমরা ছাড়াতে পারিনি।
হুম হুম
তখন যাই হোক লোকজন যাই বসে ছাড়াছাড়ি হলো।
মানে অতটা তাড়েও কাড়া, অতটা লাগেও তাড়েও শান্তি হয় না যেন এখন আড় গিলে ভাঙছে নাই।
হুম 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 এখন আড়গিলাকে মনে হচ্ছে আড়গিলা এই বছর চলতে নাই হবে এই চাষিগুলাকে। হ্যাঁ, যে মারছে আড়গিলাকে
তো জানিলি আমরা কতক্ষণ লাগিয়েছিল আর কি।
মোটামুটি দেখো, সে আমরা আসর ছিলি তো ওই 10-15 মিনিট হইতো আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, ভিডিও টিডিও নাই পাই নাকি?
না, কোনো ইউটিউবার ইউটিউবিরা মানে এখনো ছাড়ে নাই, পাই নাই এখনো, মানে লড়াইয়ের সিনটা পাচ্ছি নাই।
বাকি হ্যাঁ, কিন্তু
বাকিলে ছাড়িয়েছে কিন্তু লড়াইয়েরটা পাচ্ছি নাই।
তো আমরা এটা অনুরোধ করব যে ইউটিউবার আর কেউ রেকর্ডিংটা করেছে তো ওয়ার চ্যানেলে তেমন ছাড়ে, হ্যাঁ, দেখার
হ্যাঁ, যেমন ইউটিউবে মানে জন ইউটিউবে করেছে, যেমন ওই লড়াইটা মানে ছাড়ে আর কি, যেমন দর্শক দেখবো বলছে, ফোন করছে, মানে দেখো দর্শকে বলছে পাচ্ছি নেই পাচ্ছি নেই।
জলদি করে। হ্যাঁ, তাহলে বিনয় কৃষ্ণ আসরে, তাই তো?
হ্যাঁ, বিনয় কৃষ্ণ
তো সেই আসরে আপনার কাড়া কত নম্বরে ছিল? এবং 2 নম্বরে, 2 নম্বরে ছিল।
2 নম্বরে, 2 নম্বরে। 2 নম্বরে।
আচ্ছা, তো উনারই কাড়া বসল নাকি?
হ্যাঁ, ওনারই কাড়া বলল।
তো সেই কাড়ায় কত প্রাইজ ছিল আর কি?
ওনার ধরা ছিল 51,000।
51,000। ঠিক। তো ওটা লড়াই কতক্ষণ আরম্ভ হয়েছিল আর কি লড়াইটা
লড়াইটা মোটামুটি ওই 11টা এরকম টাইমে পাইছিলাম আমরা চান্সটা।
হয়েছে? আচ্ছা, 5টা। তো আপনাদের কাড়া সেক্ষেত্রে মানে জয় না পরাজয় আছে?
না, আমাদের কাড়া জয়ী আছে।
জয় আছে।
হ্যাঁ,
ঠিক। তো কাল কতক্ষণে গিয়েছিলেন আর কি, মানে ঘর থেকে?
ঘর থেকে মোটামুটি তোমার ওই 12টায় বাইরে আনছিলি আমরা, 12:30 এরকম টাইম হইতে আর কি।
12টার আগে? 12টা, 12টা। আচ্ছা, আর ওখানে পৌঁছিয়েছে কত করে?
ওখানে মোটামুটি পৌঁছেছে ওই 3টা মতন হইতে, 3টা 3:30।
তো যাতে তো অসুবিধা কিছু নাই হয়?
না না, কোনো অসুবিধা নাই,
আর আসতেও আসতে
অসুবিধা নাই। তবে যাই হোক একটা করলে মানে আমরা ওই ঘুরছি বুঝলে, সারা রাতের ব্যাপার নাকি, মানে ফান্নাতেই পাচ্ছি না যখন ধারে যাবো বলে।
যারা দেখতে গেছিল তারাও মানে পছন্দ করতে
হ্যাঁ,
মানে আধা
পারে না জায়গা।
ওইখানে ঘুরছি, ওইখানে ঘন্টা ঘুরেছি, তারপর ওই আমরা নাম দিয়ে গেছি বুঝলি, এমন কাণ্ড।
বাবা বেজার নাই।
হুম।
ঠিক। তো এখন তাহলে পরবর্তী এখন টার্গেট কি রয়েছে, মানে ইয়ার পরে ঘুরিয়ে মানে আমরা কবে লড়াই দেখতে পারবো আর কি কাড়াটার? মানে
দেখো এখন মানুষে কাড়া লাগিয়েছে তো, যাই হোক চট ঘাট কাড়া লাগিয়েছে, কাড়া জিনিসটা বলতে পারছে না যে আমার এটা চট পাইছি, তো যাই হোক চট ঘাট লাগিয়েছে। তো এই বছর তো আর লড়াই আর হচ্ছে নাই, ওই আগামী বছর দিকে গ্রামে হবে।
কতটা চট পাইছে তাও মোটামুটি?
চট মোটামুটি ছোলাছুলি টুকটাক হয়েছে কাড়ার।
কোন মানে কোনটা বেশি পেয়েছি, এটাই কি ওটাই?
না না, আমারটার বেশি কমেই বটে, তো ওদেরটার একটু চট বেশি বটে আর মনে হচ্ছে বুঝলে।
আচ্ছা। তাহলে এই বছর মানে বাইরে উঠা হচ্ছে না, গ্রামেও নয় নাকি?
আর গ্রামে হবে তবে মানে এখন হবে না আর কি, পরে হবে।
মাঘ মাঘ ফাগুন দিকে। আচ্ছা, ফাগুন দিকে। তো আমরা সেক্ষেত্রে জানিয়ে নিব যে মানে এই কাড়াটার এখন বর্তমান প্রস্তুতি কি চলছে আর কি।
দেখো প্রস্তুতি মানুষ আমার পোয়াল ভাবড়া কাড়া তো, ওই দু কাঁটি পোয়াল দিলি, তারপর ঘরে থাকলে দিলি, আর নাহলে বাঁধাই থাকে জল টল দেওয়া হয় বুঝলে। তেমন একটা প্রস্তুতি নেই আছে, যাই হোক।
তো লাগাতে প্রবেশ করেছিল কোন কোন রসিক আর কি, সঙ্গে কে ছিল?
দেখো রসিক তো আমার অনেক থাকে, তো যে চান্স পায় সেই ঢোকে বুঝলে। আমার এরকম বটে যে আমার কোনো নির্বাচন নাই যে অমুক ব্যক্তি ঢুকবে, আমার কাদা রসিক বুঝলে, ওই যে চান্স পায় সেই না করতে যাই ধরে তখন।
যে আচ্ছা,
তবে আমি থাকি এই বুঝলে।
তুমি দেখবে, বাকি মানে ওটার কোনো ধরা বাঁধার রসিক নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ, না ঘুরে যা ধরা পায় বলে ঢুকে যা, ইয়ার কাছে দাঁড়ায় থাকলে মানবে নাই।
হ্যাঁ, ওটার কোনো ইয়ার কাম ই করবে গো।
ইয়ার কাজই করে দিবে।
চিনা লোকের মধ্যে আর কি।
হুম।
চিনে লোক। চলুন ভিডিওটার বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে, কালকে 1 জানুয়ারির দুর্দান্ত খেলা দেখায় মানে দামদা আসরে, তো তারপরে
কাশবহাল।
কাশবল আসরে যে 1 জানুয়ারি দুর্দান্ত লড়াই দেখায় 51,000 প্রাইজ ছিনিয়ে নিয়ে এসে ওনার কাড়ার বর্তমান কিরকম প্রস্তুতি রয়েছে তা তুলে দেবো ভিডিও শেষ প্রান্তে। এবং আরেকবার আপনাকে জানিয়ে রাখি, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা subscribe করবেন। দেখতে থাকুন। নমস্কার।
ফুল তুই, আমি যে মালি, আমি যে মালি রে। আসিব যাব কথা দিব, ভুলাব তোর মন রে, গোপনে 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 করিব দুজন, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। না কান্দাসি রে সোনা, না কান্দাসি রে, তুই ছাড়া আমার কাছে কে আছে গো? একদিন তো উড়ে যাবে আমার জীবন। ওরে দেখে আদর দিয়ে চমকায় পাগলি লাগাই।